আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম EMON THE TRAVEL DOCTOR। আজকে আলোচনা করব থাইল্যান্ড ভিসা নিয়ে। আপনারা ইদানিংকালে দেখে থাকবেন থাইল্যান্ডের প্রচুর ভিসা রিফিউজ হচ্ছে, এক কথায় গণহারে ভিসা রিফিউজ হচ্ছে। কেন রিফিউজ হচ্ছে? এখন পর্যন্ত যতটুকু নিউজ আসছে সেই নিউজে বলা হচ্ছে আর্থিক সক্ষমতার প্রমাণ দিতে হবে। এখন আর্থিক সক্ষমতার প্রমাণ কি? আর্থিক সক্ষমতার প্রমাণ বলতে আমরা যেটা বুঝি ব্যাংক স্টেটমেন্ট এবং bank solvency certificate. Bank statement, solvency certificate তো আমরা সবসময় ভিসা অ্যাপ্লিকেশনের সাথে দিয়ে থাকি। এগুলো দেওয়ার পরেও কেন ভিসা রিফিউজ হচ্ছে? তাহলে আর্থিক সক্ষমতাটা বোঝাচ্ছে কোথায়? এই প্রশ্ন থেকেই আমরা যেটা বলতে পারি যে আর্থিক সক্ষমতা বাংলাদেশের যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টটাই আর্থিক সক্ষমতা। তবে আপনাকে যে স্টেটমেন্ট আপনি দিচ্ছেন এবং সলভেন্সি সার্টিফিকেটটা দিচ্ছেন এটা বিডিটিতে। এখন থাইল্যান্ড এম্বাসি যেটা বলছে আপনার ব্যাংক স্টেটমেন্টটা বা আপনি যেই হোক না কেন থাইল্যান্ডের ফরেন ন্যাশনাল যদি হয় তাহলে তাকে থাই বাথের minimum twenty thousand Thai baht সমপরিমাণ অ্যামাউন্ট থাকতে হবে। এখন সেটা প্রমাণের কি, বিডিটিতে তারা সেটা ওদের যে সার্ভার, I think এটা এখন এআই প্রযুক্তির মাধ্যমে অনেক কিছু চেকিং হচ্ছে বর্তমানে অনেক দেশেই, বড় বড় কান্ট্রি যেমন কানাডায় কিন্তু এআই ভিত্তিক হচ্ছে, লন্ডনও এআই ভিত্তিক হচ্ছে এবং মানুষও এটা চেক করছে। টু স্টেপ থ্রি স্টেপ ভেরিফিকেশনের মাধ্যমে তারপরে হচ্ছে। ঠিক একইভাবে থাইল্যান্ডের যে ভিসা প্রক্রিয়াটা সেটাও একই প্রক্রিয়ায় যাচ্ছে, যার কারণে এআই ডিটেক্ট করতে পারছে না যে আপনার আর্থিক সক্ষমতা, আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দিচ্ছেন সেটা কত টাকা। সুতরাং আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট এখন থেকে তোলেন তাহলে সলভেন্সি সার্টিফিকেট যেটা দিবেন সেটাকে অবশ্যই সম্ভব হলে থাই বাথে কনভার্ট করে দিবেন লেটেস্ট অ্যামাউন্টটা, এবং একই সাথে আপনি ইউএসডি ডলারে দিবেন। যদি থাই বাথে সম্ভব না হয় তাহলে বিডিটি এবং ইউএসডি ডলারে আপনি কনভার্ট করে আপনার সর্বশেষ ব্যালেন্সটা উল্লেখ করবেন সলভেন্সি সার্টিফিকেটে। যদি এটা না করেন তাহলে আপনার ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এবং অনেক সময় দেখা গেছে কি ডকুমেন্ট চেকিং এর পরে ডকুমেন্ট রিকোয়ার্ড নামে আবার আরেকটা অপশন আসে, সেখানে ডকুমেন্টস রিকোয়ার্ড এর জায়গায় আপনাকে উল্লেখ করে দিতে পারে আপনার এই ডকুমেন্টস থাকবে, এবং সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম যেই ডকুমেন্টসটা চাওয়া হচ্ছে সেটা হলো আপনার আর্থিক সক্ষমতার ডকুমেন্টস, এবং সেটা হতে হবে হয় ইউএসডি না হলে থাই বাট রিলেটেড। যদি ইউএসডি দেন, এরকম ঘটনা আমরা ফেস করেছি, যার কারণে আমরা যখন থাই বাথে দেওয়ার চেষ্টা করেছি, ব্যাংক থাই বাথে দেওয়ার জন্য কোনোভাবেই রাজি হচ্ছিল না। পরে ফাইনালি বললাম ওকে, আপনি ইউএসডি দিয়ে দেখেন, লাস্ট ট্রাইটা করে দেখি, এবং ইউএসডি দেওয়ার পরে ভিসাটা হয়ে গিয়েছে। এবং একটা ভিসা না, অনেকগুলো ভিসাই আমরা যখন করেছি তখন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। যার কারণে আমার মাধ্যমে যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সবাইকে ছড়িয়ে দিবেন, যাতে সবাই বুঝতে পারে। কারণ একটা ভিসা প্রসেস করতে যথেষ্ট টাকা খরচ হয়, পাঁচ হাজার একশো পঞ্চাশ টাকা শুধু এম্বাসিকেই দিতে হয়। এরপরে এর সাথে প্রসেসিং আছে, হোটেল বুকিং আছে, এয়ার টিকিট বুকিং আছে, অনেক রকমের প্রসেসিং এর পরে আপনার ভিসাটাই যে শ্রম, এগুলোর পরে যদি ভিসা না হয় তাহলে সত্যিকার অর্থে দুঃখজনক। কারণ এর পাশাপাশি আপনার একটা নির্দিষ্ট প্ল্যান থাকে ভিসা অ্যাপ্লিকেশনের সময়, যে এই সময়টাতে আমি ট্রাভেল করব, একা করব অথবা ফ্যামিলি নিয়ে করব, যে এই যে পরিকল্পনা, এই সমস্ত পরিকল্পনা ভেস্তে যায় যদি আপনার ভিসাটা না হয়। আর একটা ভিসা না হলে মনের ভিতরে যে কি পরিমাণ খারাপ লাগে। থাইল্যান্ডের মতো দেশ যেটা ম্যাক্সিমাম মানুষই ভিসা পায়, সেই দেশের যদি আপনি ভিসা না পান তাহলে এটা সত্যিকার অর্থে তখন খুব বেদনাদায়ক হয়, কষ্টদায়ক হয়। তাই ভিসা প্রসেসের ক্ষেত্রে অবশ্যই আপনি ভালোভাবে ডকুমেন্টেশনগুলো খেয়াল করবেন, যাতে কোনো রকমের ফেক ডকুমেন্টস না হয়। এবং আর্থিক সক্ষমতার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মেনটেন করতে হবে যে সরি মেনটেন করতে হবে আপনার ডকুমেন্টেশনগুলো সব ওকে আছে এবং ইউএসডি থাইবাত এরকম ভাবে আপনার কনভার্ট করা আছে। সো কোনো রকমের ফেক ব্যাংক স্টেটমেন্টও দিবেন না এবং কোনো রকমের ফেক ডকুমেন্টস দিয়ে ভিসা অ্যাপ্লাই করবেন না। এতে আপনি যেমন ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ভিসা না হওয়ার সম্ভাবনা যেমন থাকবে, একইভাবে কোনোভাবে ধরা পড়লে সমগ্র বাংলাদেশের মানুষের জন্যই ভিসা পাওয়াটা কঠিন হয়ে যাবে। তাই সৎভাবে ভ্রমণ করুন, সুস্থভাবে ভ্রমণ করুন, ভালোভাবে ভ্রমণ করুন, এই প্রত্যাশা করি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।